কার কার মনে প্রশ্ন এটা, আমি আর ভগবান আলাদা কিনা? একটু হাতটা তুলে রাখবো, সম্মতি জানাচ্ছ আমি আর ভগবান আলাদা কিনা। প্রথমত তো দেখো আমি কে আর ভগবান কে, এটা আগে দেখতে হবে। প্রথমত তো আমি যদি এটা দেখি বা বোঝার চেষ্টা করি যে আমি কে এবং ভগবান কে, এটা বুঝতে গেলেই তোমার কাছে এটা ক্লিয়ার হবে। বোঝা গেল? তাহলে আমি কে? আচ্ছা, ভগবান বলতে তোমরা যেটা নতুন আছো তারা তো ভগবান বলতে কোনো রূপ নাও, কিন্তু আমাদের হিসাবে আমরা শাস্ত্র নিয়েই তো চলি, শাস্ত্রের বাইরে তো আমরা যাই। তাহলে শাস্ত্র কি বলছেন? প্রাণহি ভগবান ঈশ্বর, প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণেন ধারয়াতে লোক সর্বং প্রাণময় জগৎ। তাহলে শাস্ত্র আমার কি বলছেন? যে প্রাণহি ভগবান ঈশ্বর। তাহলে এখানে প্রাণী ভগবান হচ্ছে, তাই না? যদি প্রাণই ভগবান হয় তাহলে আমার দেহে প্রাণ আছে। প্রথমত তো আমার দেহে যদি প্রাণ থাকে তাহলে তো আমি আর ভগবান আলাদা নই, এক। কিন্তু কোন ফর্মে আছে? তাহলে আমার কেন মনে হয় যে আমি আর আমার প্রাণ আলাদা? এর সোজা উত্তর হচ্ছে, যতক্ষণ আমি মনোধর্মে থাকবো, মানে চঞ্চল মনের আন্ডারে থাকবো, ততক্ষণই এটা আলাদা, আমি আর ভগবান আলাদা। কিন্তু যখন আমি চঞ্চল মনের আন্ডারে আর নেই, স্থির মনে আমি আছি, তখন আমি অনুভব করব যে আমি আর ভগবান এক। তুমি বললেও এক, তুমি না বললেও এক, তুমি মানলেও এক, তুমি না মানলেও এক। কিন্তু ভগবান আর তুমি এক, এটা কোন সময় বোঝা যাবে? তাহলে শিবজিকে আমরা ভগবান বলি। যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, NLP mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা 30 বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন।
তাই না? শিবজিকে আমরা ভগবান বলি। তাহলে শিবকে, শিব তো আমরা একটা মূর্তি পেয়েছি, তার মাথায় জটা আছে, সে শান্ত হয়ে বসে থাকেন, তার গলায় সাপ আছে, হাতে ত্রিশূল আছে, ডমরু আছে, বাঘছাল পরিহিত, আর শেষে কি গিয়ে দাঁড়ায়? স্থির হয়ে বসে আছে। তাহলে জীবকে চঞ্চল আর শিবকে স্থির। এখানে কারোর নাম নেই, কিন্তু এখানে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে না, টাইটেল আছে, এখান থেকে বোঝা যাবে না। শিব এটা পদবাচ্য, মানে এই এই অ্যাক্টিভিটিস এর দ্বারা শিব হয়, আর এই এই অ্যাক্টিভিটিস এর দ্বারা জীব হয়। তাহলে যতক্ষণ জীব চঞ্চল ততক্ষণ সে জীব, সেই জীবই ক্রিয়াযোগ করে ধীরে ধীরে যখন তার মনকে স্থির করবে তখন তাকে শিব পদবাচ্য বলা হবে। যেমন তোমরা যদি যোগীরাজের মন্দিরে যাও, শিবরাত্রির দিন যোগীরাজকে শিবের মতো সাজানো, অ্যাকচুয়াল তো এনাকেই সাজানো যেতে পারে শিব বলে, কারণ স্থির, যোগীরাজ স্থির। তুমি যদি কৃষ্ণের জন্মদিনের দিন যাও, দেখবে বাঁশুরি আছে, বাবাকে সাজানো হয়েছে, মুকুট দেওয়া আছে, তারপর তোমার মাথায় ময়ূরের পাখনা দিয়ে মুকুট দেওয়া আছে, তোমরা গেলে দেখতে পাবে। তাহলে আমি সামারি করে দিই, যতক্ষণ আমি চঞ্চল ততক্ষণ আমি আলাদা মনে করি, আমার ভগবান যিনি প্রাণী ভগবান, একে আমি আলাদা মনে করি। কিন্তু যখন আমি স্থির হচ্ছি তখন দেখছি আলাদা তো কেউ নয়, আমি তো হচ্ছি শিব। তাই এই যে সাধনাটা করা হয়, এই যুদ্ধ কার সাথে যান, যে আমরা সাধনা করি, যুদ্ধ কার সাথে? তোমরা বলবে আপনার সাথে আপনার যুদ্ধ, এটা তোমরা বলতে পারবে, বা আমার সাথে আমার যুদ্ধ, এটা তোমরা বলতে পারবে, কিন্তু তা নয়। অ্যাকচুয়ালি জীব শ্যামাচরণের সাথে শিব শ্যামাচরণের যুদ্ধ। তাই যদি শিব শ্যামাচরণ জিতে যায় তাহলে সে কখনো অহংকার করে না, কারণ জীব শ্যামাচরণই তো আমি, শিব তো আমি আমি। আর যদি হেরেও যায়, হেরেও যাই আমি, এটা তিনি আবার প্রয়াস করান যে আবার লড়ো। তাই এখানে হার জিত আমার হতে পারে, চঞ্চল মনের হতে পারে, শিব শ্যামাচরণের কোনো এখানে আনন্দও নাই, নিরানন্দও নাই। আর জীব শ্যামাচরণ আমি, আমার আনন্দও থাকতে পারে, আমার নিরানন্দ থাকতে পারে। আমি এতটা ক্রিয়া করি, আমার খুব আনন্দ, আবার একদিন ক্রিয়াতে ঠিকঠাক হলো না, তখন আমার আবার নিরানন্দ। এগুলো জীবের সাথে ঘটতে থাকে। কিন্তু এই জীবই যখন স্থির হয়ে যায় তখন আর এটা তার আসে না। বোঝা গেল সুতপা?
আলাদা নয় কেউ। আলাদা জীব বোঝে, চঞ্চল মনের জীব আলাদা ভাবে, তাই সে আলাদা মনে করে। অ্যাকচুয়ালি আলাদা নয়, এক। কারণ ভগবান রূপে প্রাণই তো আমার মালিক হচ্ছে, তাই না? প্রাণ যদি বলে দেহ ছাড়বো, কোনো ডক্টর পারবেন ধরে রাখতে? তাহলে প্রাণই তো আমার মালিক হচ্ছে। আর সেই মালিককে, সেই মালিক যিনি আছেন, মানে আমার প্রভু, মালিক হলে আমি কে? দাস। তাহলে আমি দাস হয়ে তার শ্রীচরণ সেবা করব। আবার এখানেও আবার ভুল বুঝো না, শ্রীচরণ মানে বাবা তো দেহেতে নেই, তুমি চরণ পাবা কোথায়? তিনি যা দিয়েছেন ক্রিয়াযোগ, সেটা করলেই তার মানে শ্রীচরণ সেবা হয়, গুরুর শ্রীচরণ সেবা হয়, তার দেওয়া যে ক্রিয়া সেই ক্রিয়া রোজ করলে। বোঝা গেল? আর কেউ কিছু বলবে? আচ্ছা, সবাই বুঝতে পারলে? ওকে, ঠিক।